আপনার ফোনের স্ক্রিনে যে 4G লেখাটা দেখছেন, ওটা কি শুধুই একটা নেটওয়ার্কের সিগন্যাল, নাকি আপনার আর ভবিষ্যতের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটা অদৃশ্য দেওয়াল? ভাবছেন 4G তো ভালোই চলছে, মুভি ডাউনলোড হয়, বন্ধুরা ভিডিও কলে আড্ডা দেয়, অফিসের কাজও চলে যায়। তাহলে 5G নিয়ে এই মাতামাতির কারণটা কি? কারণ আমরা আজ শুধু স্পিডের পার্থক্য করব না, আমরা ব্যবচ্ছেদ করব কিভাবে একটা মাত্র সংখ্যা 4G থেকে 5G আপনার গেমের ফলাফল, আপনার ব্যবসার ভবিষ্যৎ, এমনকি আপনার প্রতিদিনের জীবনযাত্রাকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এই ভিডিও শেষে আপনি 4Gকে আর আগের চোখে দেখতে পারবেন না। চলুন একটা সহজ উদাহরণ দিয়ে শুরু করি। ভাবুন মেগাবিট বা এমবিপিএস হলো আপনার হাতে থাকা একটা পানির বোতল, আর গিগাবিট বা জিবিপিএস হলো একটা বিশাল পানির ট্যাঙ্কার। 4G network যার সর্বোচ্চ গতি প্রায় 100 এমবিপিএস, সেটা আপনাকে প্রতি সেকেন্ডে এক বোতল করে পানি দেয়। এতে আপনার তৃষ্ণা মিটে কাজ চলে যায়। কিন্তু 5G এর গতি 10 জিবিপিএস পর্যন্ত পৌঁছাতে পারে, যা 4G এর চেয়ে প্রায় 100 গুণ বেশি। 5G আপনাকে বোতল দেবে না, প্রতি সেকেন্ডে আপনার উপর একটা আস্ত পানির ট্যাঙ্কার ঢেলে দিবে। এর মানে হচ্ছে স্টুডেন্টদের জন্য 10 জিবির রিসার্চ পেপার বা সফটওয়্যার নামবে চোখের পলকে। সিনেমা লাভারদের জন্য একটা 4K movie download করতে আর কপি বানিয়ে অপেক্ষা করতে হবে না, কপি বানানোর আগেই ডাউনলোড শেষ। কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আপনার কষ্ট করে বানানো 4K ভিডিওটা ক্লাউডে আপলোড হবে মিনিটের মধ্যেই। ওয়েট ওয়েট, স্পিডই কিন্তু আসল খেলা নয়, আসল জাদুকর পর্দার আড়ালে লুকিয়ে আছে, যার নাম ল্যাটেন্সি। ল্যাটেন্সি কি? সহজ ভাষায় এটা বলে অ্যাকশন আর রিয়াকশনের মাঝখানের সময়। ধরুন আপনি আপনার বন্ধুকে একটা প্রশ্ন করলেন, সে কত দ্রুত উত্তর দিল সেটাই স্পিড, আর আপনার প্রশ্নটা মুখ থেকে কান পর্যন্ত পৌঁছাতে যতটুকু সময় লাগলো সেটাই ল্যাটেন্সি। গেমারদের জন্য আপনারা এটাকে বলেন পিং। 4Gতে আপনার বুলেট শত্রুর গায়ে লাগার আগেই সে আপনাকে দেখে ফেলে, কিন্তু 5Gতে ল্যাটেন্সি প্রায় শূন্য, মানে ভার্চুয়াল রিয়েলিটি গেমিং হবে বাস্তবের মতো। অফিস বা ব্যবসার জন্য ভিডিওর কনফারেন্সে আর কোনোদিন আমার কথা কি শোনা যাচ্ছে এটা বলে চেঁচাতে হবে না, কথাবার্তা হবে একদম রিয়েল টাইম, কোনো ডিলে ছাড়াই। সবার জন্য এই কম ল্যাটেন্সির কারণে একদিন রাস্তায় চলবে চালকবিহীন গাড়ি, ডাক্তার দূর থেকে রোবটের মাধ্যমে অপারেশন করতে পারবেন। পৃথিবীটা তখন একটা লাইভ নেটওয়ার্কে পরিণত হবে। কিন্তু চাঁদেরও তো কলঙ্ক আছে, তাই না? 5G নেটওয়ার্কের সবচেয়ে বড় দুর্বলতা হলো এর কভারেজ। 5G এর সিগন্যাল বেশি দূর যেতে পারে না এবং দেয়াল বা গাছপালার মতো বাধা সহজেই আটকে যায়। তাই দেশের সব জায়গায় হাই স্পিড 5G পেতে হলে এখনও অনেক সময় লাগবে। আর 5G support করা ফোনগুলো আর ডেটা প্ল্যানগুলো এখনও 4G এর তুলনায় কিছুটা দামি। সুতরাং এখনই 4G phone ফেলে দেওয়ার কোনো কারণ নেই। এবার ভিডিও শুরু করা সে প্রশ্নে ফিরে আসি, আপনার ফোনের 5G লেখাটা কি একটা অদৃশ্য দেওয়াল? ভাবুন তো, এটা সে দেওয়াল যা আপনাকে ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক দুনিয়া থেকে কয়েক মিলি সেকেন্ড দূরে রেখেছে।
এটা আপনাকে প্রায় রিয়েল টাইম একটা পৃথিবীতে আটকে রেখেছে, সম্পূর্ণ রিয়েল টাইম নয়। পানির ট্যাঙ্কারের উদাহরণটা মনে আছে তো? 4G আপনাকে বোতল করে ভবিষ্যৎ দেখাচ্ছে, আর 5G আপনাকে ভবিষ্যতের সেই মহাসাগরে ডুব দেওয়ার সুযোগ করে দিচ্ছে। আপনি কোনটা চান? কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। এই অনিবার্য ভবিষ্যৎকে যদি হাতের মুঠোয় পেতে চান, যদি জানতে চান টেকনোলজির পরবর্তী ঢেউ আপনাকে কোথায় নিয়ে যাবে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিন, কারণ জ্ঞানই হলো সবচেয়ে বড় শক্তি। আর কমেন্টে জানান 5G এলে আপনি প্রথমে কোন কাজটা করবেন, বিশাল কোনো গেম ডাউনলোড করবেন নাকি 8K ভিডিওর স্ট্রিম করবেন? শেষ একটা কথা বলি, আমি কি বলেছি 5G 100 গুণ দ্রুত? আসলে এই সংখ্যাটা একটা গড় হিসাব। কিছু বিশেষ ক্ষেত্রে এর আসল ক্ষমতা আপনার কল্পনাকেও হার মানাবে। বিশ্বাস না হলে ল্যাটেন্সি আর পিং নিয়ে যে কথাটা বললাম ওটা 10 সেকেন্ড পিছনে গিয়ে আরেকবার শুনুন, দেখবেন আপনার মাথায় ঘুরে যাবে। কিন্তু স্পিড আর ল্যাটেন্সির বাইরেও 5G এর একটা অন্ধকার দিক আছে, এমন কিছু ঝুঁকি যা নিয়ে কেউ কথা বলছে না। জানতে চান এই গোপন সত্য? তাহলে পরের ভিডিওর জন্য তৈরি থাকুন।